তখন খালেদা জিয়া এটা নাকচ করে দেয়। যখন নাকচ করে তখন আমি বলছিলাম যখন মডার্ন টেকনোলজি চলে আসবে তখন কিন্তু বিএনপি দেয়নি, খালেদা জিয়া এটা নাকচ করে দিয়েছে। এটা ভারতকেও বলা আছে, তাদেরকেও বলছি যে আমরা এটার সাথে যুক্ত থাকতে চাই। আরেকটা ব্যাপারেও আমাদের ক্ষতিগ্রস্ত করে গেছে বিএনপি, সেটা যেমন মিয়ানমারের যে গ্যাস, এই গ্যাস কয়েকটি দেশ মিলে কিন্তু সেখানে বিনিয়োগ করে, কিন্তু সেই গ্যাসটা ইন্ডিয়া যখন নিতে চায়, ইন্ডিয়াকে নিতে হলে বাংলাদেশের ভিতর থেকে নিতে হবে। আমার কথা ছিল যে বাংলাদেশের ভিতর থেকে আমি নিতে দেব, কিন্তু আমাকে একটা অংশ দিয়ে দেবে, আমাদের একটা অংশ রেখে আমরা দেবো। আবার সেটা চাইলে আমরা পেতাম, যদি পেতাম তাহলে কিন্তু আজকে আমার এই চট্টগ্রাম আর ওই অঞ্চলে কোনো গ্যাসের অভাবই হতো না, কারণ এখানে এত পরিমাণ গ্যাস, সেটাও খালেদা জিয়া নাকচ করে দিয়েছে। যা ফলাফলটা কি, সমস্ত গ্যাস পাইপ লাইন করে চীন নিয়ে যাচ্ছে। এখানে ভারতেরও বিনিয়োগ ছিল, জাপানের ছিল, মিয়ানমার, চায়না সকলে, কিন্তু সেখানে আমরা আমাদের দেশের জন্য, পরবর্তীতে আমি চেষ্টাও করেছিলাম যে ওখান থেকে কিছু পাওয়া যায় কিনা, একবার চলে গেলে আর তো পাওয়া যায় না। তো দেশের জন্য কত বড় একটা সর্বনাশ করে দিয়ে গেছে সেটা একবার একটু চিন্তা করেন। আর মডার্ন বাস, আমি তো ভলভো বাস কিনে নিয়ে এসেছিলাম, তখন তো বলা হয়েছিল এই বাস এই বাংলাদেশের রাস্তা নাকি চলবেই না, তো চলছে। কিন্তু এরপর যখন বিএনপি আসলো ক্ষমতায়, এই এতগুলি ভলভো বাসের একখানারও খবর নাই। আর্টিকুলেট বাস নিয়ে আসলাম, আগুন দিয়ে পুড়িয়ে দিল বিএনপি, কয়েকটা বাসই তো পুড়িয়ে দিয়েছে দু হাজার তেরো সালে। তেরো আর চোদ্দোতেই তো প্রায় আট হাজার তিনশো বাস, ট্রাক, গাড়ি তারা পুড়িয়েছিল। আমি জানি না, যদি তারা এখন আন্দোলনের নামে ভাঙা বাসগুলি মাঝে মাঝে নাকি পোড়ায়, তো সেটা বোধহয় পোড়ালে কেউ ইন্স্যুরেন্সের টাকাটাও পেলো আর তাদের আন্দোলনও চললো, সেটাও অনেক সময় করে। তো নতুন বাসগুলি যেন না পোড়ায়, আমরা আনি কষ্ট করে, ওরা ধ্বংস করে, এটাই তো ওদের কাজ।